পশ্চিমবঙ্গে 2026-এর বিধানসভা নির্বাচনের ঢাকে কাঠি পড়ে গেছে অনেকেই বলছেন, কিন্তু আনুষ্ঠানিক দিনক্ষণ ঘোষণা হতে এখনও প্রায় এক বছরের মতো বাকি। তাই আমরা লক্ষ্য করছি সব রাজনৈতিক দল নির্বাচনী ময়দানে নেমে পড়েছে। আমরা প্রত্যেক দিন একটি করে বিধানসভা কেন্দ্র নিয়ে আলোচনা করে থাকি। আমাদের আজকের আলোচনায় যে বিধানসভা কেন্দ্র তার নাম শীতলকুচি বিধানসভা কেন্দ্র। আপনারা সকলে জানেন 2021 সালের বিধানসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে বিজেপির প্রার্থী জয়লাভ করেছিলেন। 2026-এর বিধানসভা নির্বাচনে বিজেপি কি পারবে এই আসন তাদের দখলে রাখতে, নাকি এই বিধানসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস তার জয়ের নিশান ওড়াতে পারে? কেন এই কথা বললাম, আসুন দেখে নেওয়া যাক। নমস্কার, আপনারা দেখছেন DISHA TV CHANNEL, আপনাদের চ্যানেল। প্রতিদিনের মতো আজকেও এক প্রতিবেদন নিয়ে আপনাদের কাছে এসেছি। আপনারা সকলে জানেন 2026-এ পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন হতে পারে যদি সব কিছু ঠিকঠাক থাকে। কিন্তু আমরা এখন থেকে লক্ষ্য করছি সব রাজনৈতিক দল তাদের প্রস্তুতি আরম্ভ করে দিয়েছে। তাই আমরা প্রত্যেক দিন একটি করে বিধানসভা কেন্দ্র নিয়ে আলোচনা করে থাকি। আজ আমাদের আলোচনায় যে বিধানসভা কেন্দ্র তার নাম শীতলকুচি বিধানসভা কেন্দ্র। আপনারা সকলে জানেন 2021-এর বিধানসভা নির্বাচনের সময় এই শীতলকুচি বিধানসভা কেন্দ্রে কি হয়েছিল। 2021-এর বিধানসভা নির্বাচনে বিজেপির প্রার্থী এই শীতলকুচি বিধানসভা কেন্দ্র থেকে জয়লাভ করেছিলেন। এবার 2026-এর বিধানসভা নির্বাচনে এই শীতলকুচি বিধানসভা কেন্দ্রটি বিজেপি তার নিজেদের দখলে রাখতে পারবে, নাকি এই শীতলকুচি বিধানসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের জোড়াফুল ফুটতে পারে? কেন একথা বললাম, আসুন এক এক করে সব তথ্য আপনাদের সামনে তুলে ধরব। সম্পূর্ণ ভিডিওটার সঙ্গে থাকবেন, তাহলে জানতে পারবেন আগামী 2026-এর বিধানসভা নির্বাচনে এই শীতলকুচি বিধানসভা কেন্দ্রে সম্ভাব্য ফলাফল কি হতে পারে। 2019 সালের লোকসভা নির্বাচনে এই শীতলকুচি বিধানসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস প্রার্থী 1,09,771 ভোট পেয়েছিলেন, আর বিজেপির প্রার্থী 1,08,541 ভোট পেয়েছিলেন, আর ফরওয়ার্ড ব্লক প্রার্থী 7,000 ভোট পেয়েছিলেন এই শীতলকুচি বিধানসভা কেন্দ্রে। এরপর আমরা দেখে নেব 2021 সালের বিধানসভা নির্বাচনে এই শীতলকুচি বিধানসভা কেন্দ্রে কোন দলের প্রার্থী কত ভোট পেয়েছিলেন। আসুন দেখে নেওয়া যাক।
2021 সালের বিধানসভা নির্বাচনে শীতলকুচি বিধানসভায় বিজেপির প্রার্থী 1,24,955 ভোট পেয়েছিলেন। সেখানে তৃণমূল কংগ্রেস প্রার্থী 1,07,140 ভোট পেয়েছিলেন আর বামফ্রন্ট প্রার্থী 6,720 ভোট পেয়েছিলেন। এরপর আমরা দেখে নেব 2024 সালের লোকসভা নির্বাচনে এই বিধানসভা কেন্দ্রে কোন দলের প্রার্থী কত ভোট পেয়েছিলেন। আসুন দেখে নেওয়া যাক। 2024 সালের লোকসভা নির্বাচনে শীতলকুচি বিধানসভায় তৃণমূল কংগ্রেস প্রার্থী 1,29,633 ভোট পেয়েছিলেন। সেখানে বিজেপির প্রার্থী 1,13,357 ভোট পেয়েছিলেন আর ফরওয়ার্ড ব্লক প্রার্থী 4,147 ভোট পেয়েছিলেন। আপনাদের সামনে যে তথ্য তুলে ধরেছি আপনারা দেখে নিয়েছেন। আমরা এখানে তিনটি নির্বাচনের রেজাল্ট দেখিয়েছি আপনাদেরকে। সেখানে দেখা গেছে 2019 সালের লোকসভা নির্বাচনে এই বিধানসভা কেন্দ্র থেকে সামান্য ভোটের ব্যবধানে এগিয়েছিলেন তৃণমূল কংগ্রেস প্রার্থী। আর 2021 সালের বিধানসভা নির্বাচনে এসে দেখা গেছে এই বিধানসভা কেন্দ্র থেকে বিজেপির প্রার্থী জয়লাভ করেছেন। আর 2024 সালের লোকসভা নির্বাচনে এই বিধানসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী এগিয়ে আছেন। কি হতে পারে 2026-এর বিধানসভা নির্বাচনের সম্ভাব্য ফলাফল এই শীতলকুচি বিধানসভা কেন্দ্রে? দেখুন, অনেকেই পশ্চিমবঙ্গে বলে থাকেন যে বামের ভোট রামে গেছে, তাই এখন পশ্চিমবঙ্গে বিরোধী দল বিজেপি। তার নমুনা কিছুটা কিন্তু আমরা এই বিধানসভা কেন্দ্রে অন্তত দেখতে পাই। 2011 সালের বিধানসভা নির্বাচনের যে রেজাল্ট হয়েছিল এই বিধানসভা কেন্দ্রে, সেখানে বিজেপির প্রার্থীর প্রাপ্ত ভোট ছিল 8,829 আর সেখানে সিপিএম প্রার্থীর প্রাপ্ত ভোট ছিল 84,394, যা তৃণমূল কংগ্রেস থেকে সামান্য কম। তারপর 2016 সালের বিধানসভা নির্বাচনে এসে দেখা গেছে এই বিধানসভা কেন্দ্রে বিজেপি প্রার্থীর প্রাপ্ত ভোট 27,347 আর সেখানে সিপিআইএম প্রার্থীর প্রাপ্ত ভোট 86,164। বুঝতেই পারছেন, 2021 সালের বিধানসভা নির্বাচনে এসে দেখা গেছে যে এই বিধানসভা কেন্দ্রে বিজেপির প্রার্থী জয়লাভ করেছেন, সেখানে সিপিআইএম প্রার্থীর প্রাপ্ত ভোট 6,720। বুঝতেই পারছেন।
তো আমরা যদি আলোচনাতে আসি, তো প্রথমে বলবো, এই বিধানসভা কেন্দ্রে যে সকল ভোটাররা বসবাস করেন, তার মধ্যে কিন্তু প্রায় 26.1% সংখ্যালঘু ভোটাররা বসবাস করেন। আর যদি ভোটারের সংখ্যাটা দেখা যায়, তাহলে দেখা যাবে 71,883। তো পশ্চিমবঙ্গে অনেক রাজনৈতিক বিশেষজ্ঞরা বলে থাকেন, পশ্চিমবঙ্গের যে সকল সংখ্যালঘু ভোটাররা বসবাস করেন, তার মধ্যে 90% সংখ্যালঘু ভোট তৃণমূল কংগ্রেসের ভোট বাক্সে যায়। দেখুন, আমরা যদি দেখি 2021 সালের বিধানসভা নির্বাচনের ফলাফল, সেখানে দেখা যাচ্ছে যে বিজেপির প্রার্থী 17,815 ভোটের ব্যবধানে জয়লাভ করেছিলেন। আর 2024 সালের লোকসভা নির্বাচনে দেখা গেছে, এই বিধানসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী 16,276 ভোটের ব্যবধানে এগিয়েছিলেন। যদিও এই ভোটটি ইভিএম ভোট, এই ভোটের সঙ্গে পোস্টাল ব্যালটের ভোট যোগ করা হয়নি। আপনাদের সামনে যে তথ্য তুলে ধরেছি, আপনারা সব দেখে নিয়েছেন। এবার আলোচনার বিষয় এটা, পশ্চিমবঙ্গের বর্তমান বিরোধী দল বিজেপি, আর এই বিজেপি নেতা নেত্রীদের মুখে আমরা যে স্লোগান শুনছি বা কিছুদিন আগে যেসব পোস্টার আমরা কিছু কিছু জায়গায় দেখেছি যে হিন্দু হিন্দু ভাই ভাই, এবং বিজেপির নেতা নেত্রীদের মুখে শোনা যাচ্ছে সেই স্লোগান হিন্দু হিন্দু ভাই ভাই। আপনারা রামনবমী দেখেছেন, তারপর বিজেপি নেতা নেত্রীদের মুখে শুনেছেন বাটেঙ্গে তো কাটেঙ্গে, এক রহেগা তো সেফ রহেগা। এই স্লোগান দিয়ে বিজেপি কিন্তু সংখ্যাগরিষ্ঠ যে ভোটার পশ্চিমবঙ্গে, সেই ভোট কিন্তু নিজেদের দিকে আনার চেষ্টা করছে। তাই 2021 সালের বিধানসভা নির্বাচনে এই বিধানসভা কেন্দ্রে কি হয়েছিল আপনারা সকলে জানেন। সেখানে দেখা গেছে বিজেপি এবং তৃণমূল কংগ্রেসের মধ্যে নির্বাচনী যে প্রতিদ্বন্দ্বিতা, সেটা কিন্তু হয়েছিল। বাম প্রার্থী এখানে সামান্য ভোট পেয়েছিল। তাই 2026-এ কি হতে পারে, আমরা এই প্রতিবেদন করার আগে আমরা শীতলকুচি বিধানসভার কিছু সংখ্যক জনগণের কাছে প্রশ্ন রেখেছিলাম, জানতে চেয়েছিলাম তাদের সেই উত্তর, তাদের মতামত এবং এই নির্বাচনী যে ফলাফল দেখে আমাদের আলোচনায় উঠে এসেছে, আগামী 2026-এর বিধানসভা নির্বাচনে এই বিধানসভা কেন্দ্রে হাড্ডাহাড্ডি নির্বাচনী যে লড়াই, সেটা কিন্তু হতে পারে।
আপনাদের মূল্যবান মতামত আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। দেখা হবে অন্য কোনো প্রতিবেদনে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।